যারা বান্ডিল নিতে চান জাহিদ দেখা দিক, এই যে দেখেন এরকম বান্ডিল হবে, ঠিক আছে।
হুম ওকে
এম সাইজ তিনটা, এল পাঁচটা, এক্সেল পাঁচটা, ডাবল এক্সেল দুইটা। যারা বান্ডিল নিতে চান তাদের জন্য দুইশো, আর যদি ভাইঙ্গা নেন দুইশো বিশ টাকা। বার্সা নতুন পঁচিশ ছাব্বিশ দুইশো টাকা।
ওকে ওকে
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মাদি ভাই দুইশো টাকা।
হুম দুইশো টাকা।
ভাই জাপান কান্তি কিন্তু সব jersey আমার কাছে পাবেন, ঠিক আছে, দুইশো দুইশো টাকা।
হুম ঠিক, ওকে দুইশো টাকা।
তারপর জুভেন্টাস ভাই, জুভেন্টাস দুইশো টাকা।
জুভেন্টাসের,
বাবুবের সাদাটা দেখছেন,
ঠিক আছে, মানে আপনি যেটা পরে আছেন, হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর কিন্তু
যেটা আমি পরে আছি বর্তমানে, এটা হচ্ছে বাবুবের সাদাটা দুইশো টাকা। এটা অনেক চলে, অনেক অনেক। এই হচ্ছে ব্রাজিল দুইশো টাকা, ঠিক আছে।
ব্রাজিল দুইশো টাকা। রিয়েল ও ড্রাগন, ওকে বাফুফের jersey,
আগুন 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 ড্রাগন আগুন, ঠিক আছে, এটা দুইশো টাকা। বাবুবের ব্ল্যাকটা দুশো দুশো টাকা।
হুম ফিলিস্তিন, হ্যাঁ
ফিলিস্তিন ভাই, কলার ছাড়া আছে, কলার সহ আছে, দৌড়ে আছে, দুশো টাকা।
ওকে
চারতলিক মাদ্দি, ঠিক আছে, এটা দুশো টাকা।
হুম পর্তুগাল।
এটা হচ্ছে পর্তুগালের দুশো টাকা, সেটা বার্সার দুশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কি কি jersey দেখাবেন ভাই?
ভাই আমরা কিন্তু jersey কিন্তু মানে হোলসেল রেটটা দেই, হ্যাঁ লিটল প্রাইসটা দেই না।
হুম
আগেও দিছিলাম আমরা এই রেটটা দিছিলাম। আর আজকে নতুন আমাদের আপডেট jersey আসছে, নতুন নতুন আপডেট আসছে। যারা নতুন দোকানদার আছেন ষষ্ঠ জেলার মধ্যে ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা আমাদের কাছ থেকে মালামাল নিতে পারেন।
হুম হুম
আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষ লাস্ট পর্যন্ত দেখবেন। আর জাহিদ ব্লগটি সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক মানুষ আমাদের ফোন দেন খুচরা নেওয়ার জন্য, দুই পিস তিন পিসের জন্য, কিন্তু তারা আমাদেরকে ফোন দিবেন না, তারা সরাসরি আমাদের দোকানে আসবেন।
হুম
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান টুইন্টার মার্কেটের নিচে, রমনাবর মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের সামনে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান। ঢাকা গুলিস্তানের নতুন বাইশ নং বঙ্গবন্ধু এখন বাদ হয়ে গেছে, এখন হচ্ছে শহীদ আরবা ফাহাদ সড়ক গলিতে, যেটা আওয়ামী লীগ পার্টি অফিস ছিল আগে, তার আওয়ামী লীগ পার্টি অফিসের ঠিক উল্টা পাশে, ঠিক আছে।
হুম ওকে
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিলাম আপনাদের। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আর আমাদের যারা পার্টি তো আছে আছে আলহামদুলিল্লাহ। আর যারা নতুন করে পার্টি হতে চান বা মালামাল নিতে চান, আমাদের এখানে আপনি সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন।
ওকে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
এটা হচ্ছে মিয়ামির, সেটা হচ্ছে মিয়ামির, ঠিক আছে।
আচ্ছা,
এটা নতুন হচ্ছে মানে মেসি যে কটা ক্লাবে খেলছে ওই কটা ক্লাব।
হুম হুম মেসির jersey, হ্যাঁ
আর আমরা কিন্তু শুধু আমরা শুধু কিন্তু শুধু একজনের মালামাল বিক্রি করি, সেটা হচ্ছে ট্রাউজার হাউসের মাল, ঠিক আছে।
আচ্ছা
আপনারা কিন্তু মার্কেটে কিন্তু অনেক ধরনের মাল পাবেন।
হুম হুম
এটা হচ্ছে ট্রাউজার হাউসের মাল, বারকোড সদাও আছে ভাই।
ঠিক আছে,
আপনি একশো আশি টাকা বলেন, ষাট টাকা বলেন, হ্যাঁ দেড়শো টাকা বলেন, বিভিন্ন ধরনের মাল পাবেন। কিন্তু আমরা মালটা বিক্রি করি না, আমরা একজনের মাল বিক্রি করি, বা ট্রাউজার হাউসের মালটা বিক্রি বিক্রি করি। মানে ট্রাউজার হাউসের যত আইটেম আছে আপনারা আমার কাছে আছে, ঠিক আছে। বাচ্চা প্যান্ট থেকে শুরু করে বড় প্যান্ট থেকে শুরু করে সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন। আর এগুলির রেট হচ্ছে আপনি দুশো টাকা করে পাইকারি হোলসেল, একদম অল সাবলিমেশন কিন্তু।
দুইশো টাকা, ঠিক আছে ঠিক আছে, মিনিমাম বারো বারো পিস নিতে হবে।
হ্যাঁ এই দেখেন একদম ফুল অল সাবলিমিশন।
হুম ওকে, হুম হুম
আর হচ্ছে দেন ফিনিশিং দেখেন আপনি, দেখছেন ফিনিশিংটা দেখছেন আপনার সেলাই ফিনিশিং, তারপর হচ্ছে লোগো, ঠিক আছে, একটা লোগো দেওয়া থাকে, দুই পাশে মিয়ামির সিন থাকে। এই jersey অনেক চলে ভাই, অনেক চলে, ঠিক আছে।
ঠিক আছে, অনেক চলে এটা।
এরকম মাল্টি কালারের তিনটা মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার হলো মেসির, একটা হচ্ছে আপনার হলো রোনাল্ডো, আর একটা হচ্ছে নেইমার।
ওকে, তিনোটাই পাওয়া যাবে।
তিনোটা jersey আছে আমাদের কাছে, তিনোটাই পাওয়া যাবে ভাই। শুধু তিনোটা না ভাই, এখানে ভাই একদিন আপনি দিন যার আপডেট আসে ভাই, প্রতিদিনে মালামাল আসে, আপডেট আসে।
হুম
তো যার যেটা লাগবে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবি পাঠা দিব আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে।
আমরা কিছু jersey দেখাই আপনাদের, এই দেখেন কিছু jersey দেখাই, এই যেগুলো যা আছে সব।
হুম রিয়াল মাদ্রিদ দুইশো টাকা।
এটা হচ্ছে রিয়ালের, রিয়াল মাদ্রিদ দুশো টাকা ভাই, হ্যাঁ পাইকারি হোলসেল, ঠিক আছে, দুশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে আপনার হলো, এটা হলো আপনার হলো বাফুফের jersey, বাফুফের ব্ল্যাকটা, এটা কিন্তু এমনি করা হয়েছে, এটা দুশো দুশো টাকা, ঠিক আছে।
বাফুফের jersey অনেক সুন্দর। হুম
তারপর হচ্ছে আপনার হলো, এটা হলো সিটির, সিটির এটা কিন্তু দুশো টাকা।
সিটি
এটা কিন্তু উপরের সাইড সাদা আছে, ব্ল্যাক কালারও আছে, মানে দুইটা মিশ্রণে আছে, ঠিক আছে, দুশো টাকা।
হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে রিয়েল রেড তো ভাই, রিয়েলের রেড আপনি এটা কিন্তু অনেক চলে।
হুম ঠিক আছে, অনেক চলতেছে।
হ্যাঁ, কলার jersey, যারা কলার চান প্রত্যেক jersey র কলার আছে, আর প্রত্যেক jersey র কলার ছাড়া আছে, মানে সেম jersey কলার পাবেন, কলার ছাড়াও পাবেন, সেম সেম প্রাইস দুশো টাকা ভাই।
হুম ঠিক আছে, দুইশো টাকা।
ভাই আপনি দুশো যদি কিনেন, আমরা রিটেল প্রাইস বিক্রি করি তিনশো টাকা।
হুম
আজকে কেউ চার পিস নেন নশো নিরানব্বই টাকা, চার পিস।
চার পিস।
কিন্তু দোকানে আসতে আসতে হবে, সর্বনিম্ন পাইকারি হবে বারো পিস, ঠিক আছে।
ঠিক আছে,
তো যা যেটা লাগবে অবশ্যই তাড়াতাড়ি ওটাই নিবেন, আর সরাসরি অর্ডার দিবেন, আর অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা। আর হোম ডেলিভারি মালামাল দিয়ে যারা ট্রান্সপোর্টে নিবেন, ট্রান্সপোর্টে মালামাল নিবেন, এটা হচ্ছে দুশো টাকা, ঠিক আছে।
হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার বায়ানের দুশো টাকা, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাম্বোস ভাই, এটা ফিনিশিং দেয় সম্পূর্ণ অ্যাম্বোস করা একদম বাবারি।
ওকে, এটাও দুইশো টাকা। হুম এমবোস করা। ওকে, একদম ভালো মানের। হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে সব থেকে গুড কোয়ালিটি, সব থেকে বেস্ট কাপড়, সব থেকে বেস্ট চিনিগুড়া কাপড়, একদম থাই কাপড়। এখন বাইরের jersey টা আমাদের কম চলে, এই jersey গুলো আমরা তিনশো চারশো করে বিক্রি বিক্রি করতেছি অর।
হুম ঠিক আছে।
আপনি মার্কেট থেকে নেন, যেখান থেকে নেন, যে জায়গাতে নেন, সর্বনিম্ন তিনশো টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল পাচ্ছেন দুইশো টাকা, ঠিক আছে।
হুম দুইশো টাকায়।
তারপর হচ্ছে জার্মান, জার্মানও কালার আছে, এটা জার্মানটা, ঠিক আছে, জার্মানও আছে, জার্মান নতুন আপডেটও পাবেন আপনারা।
ওকে, জার্মানটাও আনছেন ভাই? ঠিক আছে,
এটা হচ্ছে জার্মানটা, এটা হচ্ছে আপনার দুশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা।
তারপর এই যে এটা একটা আছে সান্তোষ, এটা হ্যাঁ এটা তো সান্তোষেরটা ভাই, হ্যাঁ বার্সার সান্তোষ যেটা, এটা বার্সার সান্তোষটা যেটা, ঠিক আছে, এটা অনেক দেখেন ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
ওকে, মানে নেইমারেরটা। হ্যাঁ, হুম হুম ঠিক আছে। ওকে, একদম মাল্টি কালার।
আর সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো ভাই, হ্যাঁ খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ঠিক আছে। হুম হুম
বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক নাম্বার ট্রেনিং যেটা আছে, ঠিক আছে, এটা আর্জেন্টিনা ভাই, Argentina three star, three star, ঠিক আছে, অনেক চলে ভাই, অনেক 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 চলে, দুইশো টাকা।
হুম হুম আর্জেন্টিনার। হ্যাঁ, three star. হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে বার্সার নতুনটা, ঠিক আছে, নতুনটা আপডেট সব কিন্তু আপনি সব চব্বিশ পঁচিশে যাচ্ছে, হ্যাঁ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালের, ঠিক আছে, সব তারপর হচ্ছে আপনার হলো প্যারিস, এটা হচ্ছে প্যারিসেরটা, এটা কিন্তু আগেরটা, নতুনটা আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, বার্সার নতুনটা। হুম ঠিক আছে, দুইশো টাকা। প্যারিসের। হুম
তারপর হচ্ছে আপনার হলো এগুলো হচ্ছে এক কালার, এক কালার, এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা পাইকারি হোলসেল, দেড়শো টাকা হোলসেল।
এক কালার দেড়শো টাকা।
হ্যাঁ, কিন্তু এক দুই পিস না, শুধু হোলসেল।
ওকে,
এটার মধ্যে আপনার নাইক হবে, এডিডাস হবে, বিভিন্ন নামে হবে, আর বিভিন্ন কালার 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 হবে।
কয়েকটা নামে হবে। ওকে, হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা।
এটা দেখাইছিলাম ভাই, ঠিক আছে, দুইশো টাকা। তারপর হচ্ছে আপনার সিটি, দেখেন সিটি আরেকটা আছে, ফ্রন্ট সাইড উপর সাইড সাদা, নিচের সাইড ব্ল্যাক, দুইশো টাকা কলার jersey, ঠিক আছে।
ঠিক, হুম হুম দুইশো, ঠিক আছে।
বান্ডিল নিলে দুশো কিন্তু। তারপর সিটি আরেকটা, এটা সিটি দেন অল সাবডিভিশন।
ওকে, দুইশো টাকা।
এই দেখেন হাতের মধ্যে ক্রাফট সিস্টেম, হাতের মধ্যে ক্রাফট, আর লোগোটা দেখছেন কি ফিনিশিং লোগোটা, তারপরে এই পাশে যে লোগো সম্পূর্ণ একটু উনিশ বিশ নেই, ঠিক আছে, খুবই ভালো, এটা দুইশো টাকা।
ওকে, হুম হুম এমব্রয়ডারি করা। ঠিক আছে, দুইশো টাকা।
তারপর হচ্ছে রিয়ালের, হ্যাঁ সম্পূর্ণ এমবোজ করা, দেখেন সম্পূর্ণ ব্যাকটা দেখছেন ফুল এমবোজ, ফুল এমবোজ করা।
হুম একদম এমবোস করা।
আর এই সাইডে ফ্রন্ট সাইড এটা ফুল এমবোজ করা, দুইশো টাকা, দুইশো টাকা।
ঠিক আছে, দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনারা দেখাইছি আপনাদের, এটা হচ্ছে বার্সার গোলকিপার, অনেক কাছে নাই, এটা আমাদের কাছে আছে, ঠিক আছে, গোলকিপার jersey যাদের লাগবে এরকম অনেক চলে, এটাও দুশো টাকা।
হুম হুম গোলকিপার। হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা।
বার্সা নতুন পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশের মালামাল অলরেডি আমার কাছে আছে, সব ক্লাবের আছে, দুইশো টাকা, দুইশো টাকা।
ওকে, এত সুন্দর করছে। হ্যাঁ, ওকে, দুইশো টাকা।
তারপর হচ্ছে রিয়ালের, রিয়ালের মাল তো প্রচুর ভাই, এটা সম্পূর্ণ এমবোজ, এই দেখেন ফুল এমবোজ করা, ঠিক আছে, এটা দুইশো টাকা।
হুম ঠিক আছে, এমবোস করা। দুইশো।
তারপর হচ্ছে একটা লিক মাদ্দি, ঠিক আছে, এটা দুশো টাকা, দুইশো।
হুম দুইশো।
তারপর হচ্ছে রিয়ালের, দেখেন আরেকটা, এগুলি সব দেখানো মানে কি ভাই, আপনার স্ক্রিনশট মারে রাখেন, যা যেটা লাগবো আপনার শুধু অর্ডার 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 করবেন, এই জন্য আপনাদের সম্পূর্ণ jersey দেখানো দুইশো।
খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ওকে, দুইশো।
তারপরে হচ্ছে এটা আছে দুইশো টাকা, এই দেন ব্যাক সাইডটা সম্পূর্ণ, হ্যাঁ ওয়ান পার্ট না কিন্তু dual part, all sublimation dual part.
হুম দুইশো টাকা। ওকে okay, হুম
সিটির, এটা সিটি, এটা ডুয়েল পার্ট, ঠিক আছে, দুইশো টাকা।
সিটি। হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে রিয়ালের ড্রাগন ভাই, আগুন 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 ড্রাগন আগুন, ঠিক আছে, এটা দুইশো টাকা।
হুম রিয়েলের ও ড্রাগন। ওকে, দুইশো টাকা
তারপর হচ্ছে আপনার দেখেন এখানে আছে আবার, এই যে এখানে আরো আছে রিয়ালের, ঠিক আছে, গাছ গাছ পরিবেশ দুইশো টাকা, ঠিক আছে।
রিয়েলের। হুম হুম আচ্ছা, দুইশো টাকা।
তারপরে রিয়ালের হোয়াইটটা পরিবেশ দুইশো টাকা, ঠিক আছে, এই ব্যাক সাইড।
হুম হুম এটাও দুইশো। হুম ওকে।
তারপর হচ্ছে আপনার রিয়ালের সাথে দেখানো হয়েছে দুইশো টাকা, আর্জেন্টিনা এরও দেখানো হয়েছে।
হুম হুম রিয়েলের রেড কালারটা।
তারপরে রিয়ালের রেড ভাই, jersey কিন্তু শেষ নাই, ঠিক আছে, অনেক মডেল, অনেক মডেল ভাই, দৈনিক আপডেট প্রচুর মালামাল আসে তো, বিভিন্ন মডেল।
হুম অনেক jersey. ওকে,
এটা হচ্ছে রিয়ালের jersey, ঠিক আছে, দুইশো টাকা।
দুইশো টাকা।
তারপর হচ্ছে এটা বার্সার দুইশো টাকা।
হুম হুম
তারপর হচ্ছে আর্সেনালের কলার আছে, কলার ছাড়াও আছে, সেম প্রাইস দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা আর্সেনাল। হ্যাঁ, এটা কলারের ভিতরে।
এলো ব্যাক সাইড, এটা হলো ফরম সাইড।
হুম
তারপর হচ্ছে ভাই এটা এটা হলো সন্তোষ, ঠিক আছে, নেইমার।
হুম হুম দুইশো।
তারপর হচ্ছে বার্সার দুইশো টাকা, ঠিক আছে।
হুম
তারপরে যে আরেকটা jersey আছে, ব্রাজিল, ব্রাজিল রেড ভাই, নতুন আপডেট, রেড কালারটা, রেড কালার আছে, ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে, দুইশো টাকা।
ব্রাজিল, আচ্ছা রেড কালারটা, হুম ঠিক আছে, সম্পূর্ণ এমবস করা।
হ্যাঁ, হলুদটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ ওকে
হুম, তারপর হচ্ছে দেখেন আরেকটা হচ্ছে, এটাও রেড টু রিয়ালের, ইয়া বার্সার, সরি বার্সার, এটা দুশো টাকা, অল সাবলিমিশন দুশো টাকা।
ওকে, এটাও আছে বার্সার দুইশো টাকা।
যাদের খুচরা লাগবে সরাসরি দোকানে আসবেন, যারা আমাদের ঢাকার মধ্যে কাস্টমার আছেন বা আশেপাশে যারা আছেন দোকানে আসবেন, যারা দূরে আছেন ব্যবসা করতে চান, নতুন দোকানদার বা ব্যবসা করতে চাচ্ছেন কি করলে ভালো হয়, আমাদের কাছে ফোন দিবেন, পরামর্শ দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
হুম হুম ঠিক আছে।
আপনি বিশ পঞ্চাশ হাজার টাকার মাল কিনলে পুরো দোকান সাজাতে সাজাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক মাদি ভাই, দুইশো টাকা।
হুম দুইশো টাকা।
হ্যাঁ, আর jersey আরাম আরাম ভাই, পড়তে খুবই আরাম, আমার নিজেরও পরি।
হুম
আপনি একবার jersey পরলে আর অন্য কিছু পরতে মন চাইবো না। পুরো বাংলাদেশের মধ্যে প্রত্যেক ইয়াং জেনারেশন jersey পরে, প্রত্যেক জেনারেশন, ঠিক আছে।
হুম ওকে
প্রত্যেক ঘরের মধ্যে স্পোর্টস আইটেম আছে আপনার। এটা দুশো টাকা ভাই, বার্সার নতুন আপডেটটা দুইশো টাকা।
ওকে দুইশো।
তারপর হচ্ছে আপনার পর্তুগাল, এটা হচ্ছে পর্তুগাল দুশো টাকা, ঠিক আছে ভাই।
পর্তুগাল দুইশো টাকা।
jersey আমাদের কাছে শেষ নেবে, অনেক jersey, অনেক।
হুম
সিটি দুশো টাকা, সিটির ভাই।
ওকে, এটা হচ্ছে দুইশো টাকা।
জাপান কান্ট্রি কিন্তু সব jersey আমাদের কাছে পাবেন, জাপান, স্পেন, তারপর হচ্ছে আপনার হলো মানে যা আছে আর্জেন্টিনা, ব্রাজিল, সব মালে পাবেন, অনেক চলে এটা, ঠিক আছে।
হুম ঠিক আছে, জাপানও তো অনেক চলে না? ওকে, দুইশো টাকা।
দুইশো, দুইশো টাকা রিয়ালের।
ওকে, হুম এটাও দুইশো।
হ্যাঁ ভাই, পরিবেশ, ঠিক আছে, দুইশো টাকা।
হুম
তারপর হচ্ছে আপনার রিয়ালের সন্তুষ্ট দুইশো টাকা।
ওকে হুম ওকে
দেন ব্যাক সাইড সুন্দর, এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটার মধ্যে কলার আছে, কলার ছাড়া আছে, দুটোই আছে, দুইশো টাকা।
ঠিক আছে, দুইশো দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার হলো এই যে আরেকটা রোমা দুইশো টাকা, দুইশো টাকা।
রোমা দুইশো টাকা।
রোমার মধ্যে কালার আছে কিন্তু ভাই।
হুম এসি মিলানের, হ্যাঁ ওকে ওকে
এসি মিলন নতুন আপডেটটা, এসি মিলন, ঠিক আছে। এই দেন ব্যাক সাইডটা ভাই, কাপড়ের অ্যাডজাস্ট ফিনিশিং দেখছেন কত সুন্দর, ঠিক আছে।
হুম
এই জন্য তাদের হাউস খুবই নাম করা ভাই, বাংলাদেশের সবাই চিনে। আর ওনাদের মালামাল আমরা বিক্রি করি, অনেক ভালো, অনেক ভালো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কাপড় কোয়ালিটি অনেক ভালো,
এটা আপনি দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা,
এই যে সিটি দেখেন গোল গলা দুইশো টাকা, Same price.
দুইশো টাকা।
তারপরে দেখেন আরেকটা আছে আর্সেনাল দুইশো টাকা, সব মালামাল আমাদের কাছে আছে, এটাও দুইশো।
আর্সেনাল, হুম জুভেন্টাসের দুইশো টাকা।
তারপর জুভেন্টাস ভাই, জুভেন্টাস দুইশো টাকা, ঠিক আছে। তারপরে বাফুফের দুইশো টাকা, ব্ল্যাকটা সম্পূর্ণ ব্ল্যাক, জি দুইশো টাকা।
ওকে, ব্ল্যাকটা না? ওকে, বাফুফের jersey দুইশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে আপনার রিয়ালের অ্যাশ কালার যেটা ভাই, এটা অনেক চলে।
আচ্ছা
হ্যাঁ, সবই হিট কালেকশন আমাদের কাছে সবই পাবে। সব আপডেট তো ভাই, যেটা আমাদের অনলাইন বিজনেস, আমরা আপডেট মালামাল রাখার চেষ্টা করি। তারপর হচ্ছে আর্সেনালের কলার ছাড়া যেটা ভাই, ঠিক আছে, আর্সেনাল কলার ছাড়া যেটা দুইশো টাকা।
ঠিক আছে, আর্সেনাল, হুম
এই যে বার্সার আরেকটা, হুম, সব আপডেট ভাই, দুইশো টাকা।
ওকে ঠিক আছে, দুইশো টাকা।
তারপর হচ্ছে রিয়ালের কলার ছাড়া যেটা বিগলা, ফুল এম্বস ভাই, দেখেন ফুল এম্বস, ফুল এম্বস করা, ঠিক আছে, দুইশো টাকা।
হুম এমবোস করা দেখতে পাচ্ছেন। ওকে হুম
তারপর হচ্ছে আপনার হলো ফিলিস্তিন ভাই, কলার ছাড়া আছে, কলার সহ আছে, দৌড়ে আছে, দুইশো টাকা, ঠিক আছে।
ফিলিস্তিন, হ্যাঁ ওকে দুইশো টাকা।
তারপর জাপান দেখানো হয়েছে ভাই দুইশো টাকা। তারপর হচ্ছে রোমা, তারপর হচ্ছে সিটি, ঠিক আছে, সিটির তারপর হচ্ছে আপনাদের যে ইংল্যান্ড দেখছেন, ইংল্যান্ড, ইংল্যান্ডের ভাই দুইশো টাকা।
সিটি হুম, ওকে, ইংল্যান্ডের দুইশো টাকা।
তারপর হচ্ছে ভাই বাবুবের সাদাটা দেখছেন,
ঠিক আছে, মানে আপনি যেটা পরে আছেন, হ্যাঁ?
যেটা আমি পরে আছি বর্তমানে, এটা হচ্ছে বাবুবের সাদাটা দুইশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা অনেক চলে, অনেক অনেক, ঠিক আছে।
ওকে, মাত্র দুইশো টাকা।
রেডটা কিন্তু আছে আমাদের, লালটা কিন্তু আছে, ওই যে লালটা ভাই রেডটা, ঠিক আছে, লালটা কিন্তু আমাদের কাছে আছে দুইশো টাকা।
হুম, ঠিক আছে। এটা এটাও দুইশো না? ওকে,
তারপর হচ্ছে ব্রাজিল, এই যে ব্রাজিল, এই যে এই হচ্ছে ব্রাজিল দুশো টাকা, ঠিক আছে।
ওকে, ব্রাজিল দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার বাচ্চাদের jersey নিজে নিতে চান, বাচ্চা jersey, এগুলো বাচ্চা jersey ভাই, যেটা আপনি দুই থেকে বারো বছর পর্যন্ত থাকে, দুই থেকে বারো, দুই থেকে বারো বছর পর্যন্ত থাকে, সব ক্লাবের মধ্যে আছে।
ওকে, দুই থেকে বারো বছর পর্যন্ত। হুম
এই যে রিয়ালের, হ্যাঁ, তারপর হচ্ছে যে রোমা, হুম, তারপর হচ্ছে আর্জেন্টিনা, এগুলো বাচ্চাদের মধ্যে jersey.
হুম, ওকে,
এই দেখানে কিছু নাই, অল ক্লাব আছে, অল ক্লাব আছে।
হুম,
যাদের একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাইকারি হোলসেল, হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই প্যান্ট, কিছু প্যান্ট দেখে আপনাদের, এটা হচ্ছে চিনিগুড়া কাপড়ের প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট, ঠিক আছে, মাত্র হচ্ছে আপনার আশি টাকা, আশি টাকা, ঠিক আছে।
ওকে, হুম, আশি টাকা। ওকে,
এই যে ওয়ান কালার যেটা আশি টাকা, ঠিক আছে, আশি টাকা ভাই।
ঠিক আছে।
যেটা এক কালার প্যান্ট, যেটা এই যে এক কালার প্যান্ট, এগুলো হচ্ছে বিভিন্ন বিভিন্ন কালার হয়, এতে কম দামিও আছে, কম দামি ছেলে কম দামি পাবেন, পুরো ডজন হিসাব, আর এর পার পিস হিসাব ডজন হিসাব আপনি নেবেন, ঠিক আছে।
হুম, এক কালার প্যান্ট হচ্ছে আশি টাকা। ঠিক আছে। হুম, ঠিক আছে, এটা কমের ভিতরে অনেক ভালো।
এই কালার হয়, বিভিন্ন কালার হয় ভাই জাহিদ ভাই, এর কালার হয় কমপক্ষে দশ বারো কালার হয়, কালো কালো সাদা লাল ব্লু ফ্রেশ হোয়াইট, মানে সাদা সব কালার হয়, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম,
তারপর চলে যায় আমরা হচ্ছে কিছু প্যান্টের মধ্যে দেন, তাদের হাউজের প্যান্ট কিছু, মানে আপনার jersey র সাথে মিলে প্যান্ট নিতে পারবেন সেট, ঠিক আছে।
ঠিক আছে।
সিটির
ওকে, ম্যাচিং করে, হ্যাঁ, ও ঠিক আছে, অনেক ভালো করছে।
দেখছেন প্যান্ট, দেখছেন ভাই, মানে ম্যাচিং প্যান্ট দেখছেন, এটা হচ্ছে অনেক ভালো, ঠিক আছে, ফিনিশিং সব দিকে প্যান্ট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই, ঠিক আছে।
লোগো আবার এমব্রয়ডারি করা। একশো তিরিশ। ওকে,
আপনি যা খুচরা নিলে বিক্রি করতে পারেন আড়াইশো থেকে তিনশো টাকা, ঠিক আছে।
হুম,
তারপর হচ্ছে বাবু ভাই দেখছেন,
ও এটাও আছে, হ্যাঁ,
বাবুবের তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
তারপর হচ্ছে রিয়ালের ভাই একশো তিরিশ টাকা রিয়ালের, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এই সব হচ্ছে সাবলিমেশন প্যান্ট, এই দেখেন রিয়ালের আরেকটা, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
হুম, ওকে, একশো তিরিশ টাকা।
তারপর হচ্ছে আপনার হলো এই আরেকটা আর্সেনাল, এরকম প্যান্ট আমার কাছে অনেক আছে, দেখেন প্যান্টে কিন্তু তুলনামূলক অনেক প্যান্ট, ঠিক আছে, প্রচুর প্যান্ট, প্রচুর jersey আছে।
আর্সেনাল। ওকে, হুম,
এই যে বাবুবের সাদা প্যান্ট পাবেন, কালার পাবেন, লাল লাল পাবেন, তিনটা কালার কিন্তু আছে আমাদের কাছে।
ওকে,
এই যে সব এক কালার মাত্র আশি টাকা ভাই।
আশি।
এই যে ইংল্যান্ডের হাফ প্যান্ট, ঠিক আছে, তো এটি হচ্ছে এক কালার হাফ প্যান্ট, মানে এটি হচ্ছে সাবলিমেশন হাফ প্যান্ট, একশো তিরিশ আর হচ্ছে আশি, ঠিক আছে।
হুম, ঠিক আছে, এগুলো একশো তিরিশ।
তারপর আছে আপনার বাচ্চা jersey, দেখেন বাচ্চা jersey দেখাইছি না।
হুম,
তারপর আছে আপনার হলো ট্রাউজার, এই দেখেন কিছু ট্রাউজার দেখে আপনাদের, আপনার যদি ট্রাউজার নিতে চান মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে পিপি কাপড় পাবেন, যেটা আপনি বিক্রি করবেন তিনশো পঞ্চাশ চারশো টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
আর অল স্টিচ কিন্তু ভাই, অল স্টিচ, অল স্টিচ, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলো মিনিমাম করে নিতে হবে।
এগুলো ভাই মিনিমাম ছয় পিস করে নিতে হবে, যে ব্যবসা করে এত ছয় পিস নিবো না, মিলিয়া মিলিয়া নিবো, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে ট্রাউজারের, বিভিন্ন ধরনের ট্রাউজারের ডিজাইন পাবেন।
ওকে,
দুইশো বিশ টাকা, দুশো টাকা শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
ঠিক আছে।
বিভিন্ন ডিজাইন দিয়ে পোমা পাবেন, নাইক নাইক পাবেন, এডিডাস পাবেন, বিভিন্ন নামের হয়, ঠিক আছে।
ও
এই যেটা দেখেন, এই যেটা কিন্তু মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ, ঠিক আছে।
দুইশো বিশ টাকা।
তারপর আছে দুশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম
এই দেন পোমারা দুশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল,
ওকে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মানে দুশো টাকা শুরু, দুশো টাকা শুরু করে আপনি দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
হুম
আর দামি দামি আছে, আচ্ছা দামি আছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে।
ওকে, দুইশো। হুম
প্লাস্টিক কাপড় তিনশো পঞ্চাশ টাকা। এরকম বিভিন্ন ক্লাবে আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে এলো jersey, এলো jersey বিবরণ।
হুম
এখানে যারা একটা জিনিস বুঝায় দেয়, যারা বানিয়ে নিতে চান, যাই দেখা দিই, যারা বানিয়ে নিতে চান এরকম বান্ডিল হয়, এই যে দেখেন এরকম বান্ডিল হবে, ঠিক আছে।
হুম ওকে
এম সাইজ তিনটা, এল পাঁচটা, এক্সেল পাঁচটা, ডাবল এক্সেল দুইটা। যারা বানিয়ে নিতে চান তাদের জন্য দুইশো, আর যদি ভাইঙ্গা নেন দুইশো বিশ টাকা।
ওকে,
মানে ভাইঙ্গা বলতে কি ভাই, এখান থেকে আমি ছয় পিস নিবো, এখান থেকে ছয় পিস নিবো, এখান থেকে ছয় পিস নিবো, বিভিন্ন ক্লাব মিলে আমি ছয় পিস পিস করে অনেকগুলি মাল নিবো।
ঠিক আছে।
ওই ক্ষেত্রে একটু বেশি নিতে হয়, যদি আমাদের বান্ডিলটা ভাঙতে হয়।
হুম আচ্ছা,
আর বান্ডিল নিলে দুশো টাকা করে পার পিস, দুশো টাকা করে। হ্যাঁ, তো যা যেটা লাগবে দুশো বিশ টাকা।
ভাঙে নিলে দুইশো বিশ টাকা পড়বে।
তারপরে দেখেন বাচ্চা হাফ প্যান্ট, বাচ্চা হাফ প্যান্ট তো দেখানো হয় নাই ভাই, বাচ্চা হাফ প্যান্ট মাত্র একশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
সব থেকে ভালো যেটা দেখছেন, সব থেকে মিনি সাইজ, সব থেকে ছোট সাইজ ভাই, খুবই খুবই কিউট, ঠিক আছে।
আচ্ছা, তো কিউট। হ্যাঁ ঠিক আছে। হুম একশো টাকা না?
আগে নিউবর্ন বাচ্চাদের জন্য এটা, হ্যাঁ এটা শুধু এটা বান্ডিল আছে দেখছেন, এটা আপনি এক থেকে বারো পর্যন্ত আছে, মানে বারো বছর বাচ্চা পর্যন্ত আছে, মাত্র একশো, মাত্র একশো টাকা, একশো টাকা করে, ঠিক আছে।
হুম একশো টাকা, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের হচ্ছে মূলত jersey ভিডিও।
হুম
যারা যেটা লাগবে আপনি অর্ডার অর্ডার করবেন, আমরা পাঠা দিয়ে মাল দেই হোম ডেলিভারি সহ। যা যেটা লাগবে অবশ্যই অর্ডার করবেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।